সাউথ আফ্রিকা এক দুর্ভাগা টিমের নাম, তাকে দুর্ভাগা বলতেই হবে তাদেরকে আপনাকে। কারণ দেখেন, আইসিসির যে কোনো ট্রফি তারা খুবই দুর্দান্ত শুরু করে যে কোনো আইসিসির টুর্নামেন্টে, হ্যাঁ, কিন্তু শেষ দিকে এসে তারা খেই হারিয়ে ফেলে, নিজেদের স্নায়ু চাপ তারা ধরে রাখতে পারে না। সেমিফাইনালে, ফাইনালে এসে তারা তাদের খেই হারিয়ে ফেলে এবং এখান থেকে তাদের বিদায়টা হয়ে যায়। দেখেন, 2023 সালের ওয়ানডে বিশ্বকাপে তারা সেমিফাইনাল খেলেছে এবং সেখান থেকে তারা বাদ পড়েছে। এবং দেখেন, 2024 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ, এইখানেও তারা ফাইনাল খেলেছে, কিন্তু শেষ দিকে এসে তারা খেই হারিয়ে ফেলে। ওই ফাইনালের শেষ দিকে এসে পুরো ম্যাচটায় তারা খুবই দুর্দান্তভাবে ম্যাচে ছিল, কিন্তু তাদের লাকটা ফেভার করে নাই সেখানেও। টি-20 বিশ্বকাপে 2024-এর আপনি যদি দেখে থাকেন, দেখেন 15 ওভার পর্যন্ত তারা দ্বিতীয় ইনিংসে ব্যাট করেছে, তারা 15 ওভার পর্যন্ত খুবই দুর্দান্তভাবে খেলেছে এবং লাস্টের দিকে অল্প কিছু রান লাগতো লাস্ট 5 ওভারে, কিন্তু তারা খেই হারিয়ে ফেলে। তাদের প্রায় বলে বলে রান লাগতো, ওই রান তারা নিতে পারে নাই। তাদের ওই এক দুর্ভাগার, তাদের হয়তো তারা এখন হয়তো বা ভুলতে পারেনি টি-20 বিশ্বকাপের একেবারে জেতা ম্যাচ তারা হেরে গিয়েছিল। এবার তাদের আসছে এবং এই জন্য চোকার্স তকমা নামে তাদের গায়ে ট্যাগ লেগেছে। এই চোকার্স তকমা থেকে ওঠার জন্য, বেরিয়ে যাওয়ার জন্য টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল তারা হয়তোবা জিতে যাচ্ছে, একরকম তারা জিতেই গিয়েছে, হয়তোবা তাদের এখন উদযাপন বাকি আছে। দেখেন, এখন মাত্র 69 রান প্রয়োজন, হাতে 8টি উইকেট আছে সাউথ আফ্রিকার এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল তারা জিতে যাচ্ছে বলাই যায়। এবং তাদের জন্য এবং বিশ্বের cricket প্রেমীরা অবশ্যই চায় যে এই ম্যাচটা সাউথ আফ্রিকা জিতুক, কারণ দেখেন তাদের ভাগ্য কখনোই, তাদের লাক তাদের পক্ষে থাকে না। এবার হয়তোবা থাকবে, এবার হয়তোবা টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফিটা তারা জিততে যাচ্ছে এবং এই চোকার্স তকমা থেকে তারা বেরিয়ে আসতে যাচ্ছে হয়তোবা। হ্যাঁ, তাদের এখন শুধু অপেক্ষা, এখন শুধু কয়েক ঘন্টার অপেক্ষা। হ্যাঁ, তারা তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার জন্য এখন খুবই কয়েক ঘন্টার অপেক্ষা আছে এবং তাদের জন্য শুভকামনা যে তারা খুব ইজিলি এই ম্যাচটা জিতে যাবে। এখন মাত্র এখনও 8 উইকেট আছে, মাত্র 69 রানের প্রয়োজন।